আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও, ভালোবাসার চ্যানেল Birds Lovers। আপনাদের সকলকে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আপনারা জানেন আমরা পাখির ভিডিও করে থাকি। এই যে আমাদের নতুন যে পাখি দুটা দেখতে পাচ্ছেন, এই পাখি দুটো আমরা কালকে কালেকশন করছি আলহামদুলিল্লাহ। কালকে রাতে আসছে, যার কারণে আমরা পাখির ভিডিও আপনাদের দেখাইতে পারিনি। পাখি দুটা একটু হাঁপাইতেছে, কারণ রোদে ছিল। আমি রোদ থেকে মাত্র ছায়াতে নিয়ে আসলাম। ওরা বয়স মাত্র 1.5 মাস, বেশি বয়স না। ওদের পাখা মাত্র গজাইতেছে। খুবই ভালো। মেল ফিমেল কোনটা কি হবে আপাতত বোঝা যাচ্ছে না, তবে পরবর্তীতে ইনশাল্লাহ বোঝা যাবে। আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার 19 জন হয়েছে। আপনারা অনেকেই যাক আলহামদুলিল্লাহ সাবস্ক্রাইব করেছেন আমাদের চ্যানেলগুলো। আসলে খুব অল্প সময়ের মধ্যে আমরা 19 জন সাবস্ক্রাইবার পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। আপনারা সকলে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, যারা যারা ভিডিওগুলো দেখবেন। আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, পরবর্তীতে আরও অনেক ভিডিও আমাদের আসবে। এই যে দুইটা পাখি খুবই সুন্দর আলহামদুলিল্লাহ, আমার কাছে তো খুব চয়েস হয়েছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপাতত আমরা একটা ছোট কেজে রাখছি, পরবর্তীতে আমরা একটি বড় কেজ নিয়ে আসবো, তখন ওদের ওই বড় কেজে শিফট করে দেবো ইনশাল্লাহ। আর এই যে আমার ডায়মন্ড ডাব গুগু পাখিগুলো দেখতে পাচ্ছেন, এরা ব্রিডিং প্রায় শেষের দিকে। আল্লাহ করাইলে কিছুদিনের ভিতরে আমরা ফলাফল পাবো ইনশাল্লাহ, ডিম পেড়ে দেবে। আর আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা। আজকে শুক্রবার, জুম্মা মোবারক। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের আস্তে আস্তে সাবস্ক্রাইবারের সাথে সাথেও আমরা পাখির সেটআপে পাখিও অনেক বাড়াবো। আমাদের অনেক স্পেস আছে আলহামদুলিল্লাহ, আমরা আরও নতুন নতুন পাখি নিয়ে আসবো। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাহায্য করবেন। সাহায্য না করলে কেউ বড় হতে পারে না, এগিয়ে যেতে পারে না। এগিয়ে যাওয়ার জন্য আমাদের সাহায্য করবেন অবশ্যই। আর আমাদের পাখিগুলো ভালো যদি লেগে থাকে অবশ্যই এটি কমেন্টে জানিয়ে দেবেন। আর পরবর্তী পাখি আমরা কি আনলে আপনাদের ভালো হয়, ভালো লাগে, যে দেখতে পছন্দ করেন, আমাকে কমেন্টে জানিয়ে দেন, আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ।